আমার আব্বার নাম আব্দুল লতিফ, আমার দাদার নাম আব্দুল করিম, আমার বড় দাদার নাম হলো সুমন, তার তার পিতার নাম হলো নূর মোহাম্মদ। এ পর্যন্ত আমাদের এই জমি আমরা সিএসএ মালিক, ওনারা একটা জালিয়াতি দলিল তৈরি করিয়া আলিশন আলিশনে একটা জাল জাল জালিয়াতি দলিল তৈরি করে যে সময় আমরা এই জমিতে হাত দিতে গেছি, আমাদের এই পূর্বপুরুষ এইবার এই জমিতে ধান চাষ করছে, ধান চাষ করছে, মাছ টাছ চাষ করে খাইছে। খাওয়ার পরে আমরা এগুলো ই করার পরে আমরা যেমন ছোটো ছিলাম আমরা জানতে পারি নাই। পরবর্তীতে আমরা যেমন এই জমি জমিতে আমরা কি করতেছি, আমাদের একটা জমিটা বিক্রি করার প্রয়োজন ছিল, সময় আমরা এই জমিটা বিক্রি করতে যাই, এই সময় দেখি উনি জাল জালিয়াতি দলিল কইরা আমাদের সেই করছে। পরে আমরা করে গিয়া যত আমরা আইনকে শ্রদ্ধা করি, শ্রদ্ধা অনুযায়ী করে গেলাম, করে গিয়া মামলা করলাম। মামলা করার পরে আমরা দেখি যে অনলাইন কোম্পানি আক্তার সাহেব এসে আমাদের উপরে হামলা ও হামলা করলো। হামলা করার পরে আমাদের সাইনবোর্ড টাইনবোর্ড সরা ফেলাইছে। পরে আমরা আক্তার সাহেবকে জিজ্ঞেস করলাম যে কেন আপনি আমার সাইনবোর্ড, এই আলিশনের সাথে আমাদের সাথে একটা did document হয়েছে, আমরা আলিশন আমাদের কাছে জমি দিয়েছি, তো যে আলিশন আপনি কীভাবে এই জমি মামলা চলা অবস্থায় আপনি কীভাবে ডিড ডকুমেন্টটা করেন?
আলী হোসেনটা কে?
আলিশন হয়তো আমাদের হলো কোর্ট দাদার এই জাতি হিসেবে আমিও যেমন ওনার আমার যে নূর মোহাম্মদের ওনার একটা ছেলে ছিল, এই নাম হলো সোনাল্লাহ চৌধুরী, আর যেমন আমার দাদার নাম হলো, বড় দাদার নাম হলো সুমন, এই সুমন চৌধুরী। ওনারা আবার ওনারা আমাদের এক বংশ, আমরা আবার এক বংশ। ওনারা সিএস এর মালিক আলাদা, আমরা সিএস এর মালিক আলাদা। যেমন ইব্রাহিমপুরে তো একই কাহিনী করে, ইব্রাহিমপুর আমাদের অনেক জমি বিক্রি করে রাখাইছে এই মানে আলিশনের যে দাদা জামাল চৌধুরী, এরকম আমাদের অনেক জমি বিক্রি করে রাখাইছে। ইব্রাহিমপুরতে আপনার দেখবেন কাফুর মধ্যে তো দেখবেন এমন জমি জাল জালিয়াতি করে অনেক জমি বিক্রি করছে। বিক্রি করার পরে আমরা এগুলা এখন আস্তে আস্তে আল্লাহর রহমতে সব বাইরাইতেছে। আপনারা দেখবেন আমরা যে জমিগুলো আমাদের মানে পথে হিসাব করতে গেলে আলিশনটাই লোকটা হলো আলিশন একটা জঘন্য খারাপ, এই আলিশ জঘন্য খারাপের সাথে আরেকজন জড়িত হয়েছে যে অনলাইন আক্তার। আপনার ইসিবিতে যত লোক দেখবেন যে আক্তারের একটা মানুষের খুন খারাপই, আমার নামেও মামলা দিছে, আমার অ্যারেস্ট করে নিয়ে গেছে, আমার নেওয়ার পরে মিথ্যা মামলা দিছে আমার নামে। আমি কোনোদিন যেদিনকে মামলা দিছি সেদিনকে আমি ছিলামই না। কোর্ট দেখছে যে আমি যাচাই বাছাই করে দেখছে, থানাও দেখছে যে আমি এদিনকে ছিলাম না, ওই ওই এলাকায় ছিলাম না, আমি সেদিনকে কোর্টে ছিলাম। পরবর্তীতে ওই মামলাটা আমার খারিজ করে দিছে। খারিজ করে দেওয়ার পরে আমার বললো যে আপনি তো ছিলেনই না, তাহলে আপনার নামে কীভাবে মামলাটা দেয়? দেখেন আমি আমরা একদম নিরীহ মানুষ, আমাদের যে ফ্যামিলিগুলো একদম নিরীহ মানুষ, আপনারা যাচাই করতে পারেন, দেখতে পারেন যে আমরা যে যে সত্য যদি না, এই জমির মালিক যদি আমরা সত্য নয়, তো কোর্ট তো অবশ্যই দেখছে যে আমরা সত্য মালিক। এরা জালিয়াতে দলিল করছে, এরা সিআইডিতে তদন্ত দিছে, সিআইডিকেও তদন্ত দেওয়ার পরে সিআইডি টাকা দিয়া এরা ওইটার পক্ষে নিতে চেষ্টা করতেছে। সিআইডি আমাকে বলছে যে অ্যাকচুয়ালি জমির মালিক আপনার এই, বললাম আপনাকে এখানে তো আপনারা শক্তি দিতেও পারবেন না এদের সাথে, টাকা দিতেও পারবেন না, কারণ আপনারা মামলা টাকার কারণে আপনারা মামলা হাইরা যাবেন গা, প্রতিটা জায়গায় আপনারা হাইরা যাবেন গা।
এখন এই যে দেখেন আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় এরা জোর জবরদস্তি সব কিছু ক্ষমতা দেখাইয়া, এই যে ওনাদের সাথে সম্পর্ক ছিল বেনজির আহমেদ, এরকম ওনাদের সাথে সম্পর্ক ছিল এই যে লিটু লিটু চৌধুরী, এদের সাথে বিভিন্ন লোকের সাথে এদের সাথে সম্পর্ক ছিল। তারপরে আপনারা জানেন ওই যে পি পিএস ছিল, এপিএস ছিল, ওনার সাথে আক্তার সাথে সম্পর্ক। আমরা শান্তি মতন বাসা ঘুমাইতে পারিনি। শান্তি মতো না ঘুমাতে কারণে এই কারণে আমরা দেখছি ওই যে আবার ওই যে আর্মির একজন ছিল, ডিজিএফআই এর একজন লোক, সাথে একজন লোক ছিল, ওনারা এই সব কিছু ওনারা ক্ষমতার জোরে সব কিছুগুলো করতো। এরা দিনকে রাত বানাইছে, রাতকে দিন বানায় চলছে সবসময় আক্তারে। আপনারা দেখেন এই যে ইসিবিতে আপনার খবর নিয়ে দেখেন, অন্য মানুষের জমি দখল কইরা এই ক্ষমতা দেখাইয়া সব কিছু জমির আক্তার এগুলো সব কিছু, এই যে জাল জালিয়াতি সব কিছু আক্তারের বিনিময়ে সব কিছু আলিশনগুলো আলিশন করছে।
আপনি এখন কি চান?
আমি যে সত্য সত্য এই দেশের মানুষ মানুষ জানো জানুক যে সত্য মানুষ সত্য জিনিসটাই ভাসে উঠুক। আক্তার এগুলো যে করছে, দুর্নীতিটা করছে, আক্তারে যে দুর্নীতিটা করছে সেই দুর্নীতির আক্তারের ফাঁসি চাই, হিসাব করতে চাই ফাঁসি চাই, তার সাথে আলিশনের ফাঁসি চাই, আলিশনের ফাঁসি চাই। আলিশন কেন এই দুর্নীতিটা কেন করলো আলিশনে? এই আলিশনে আক্তারের মাধ্যম দিয়েই, আক্তারের এই জমিটা দিয়েই সবচেয়ে দুর্নীতিটা করছে আলিশনে। আলিশনের আক্তার এই মিলেই এই দেশের টাকা খরচ।
আলিশনটা কি? আলিশনটা কি?
আলিশনের সম্পর্কে আমাদের দুঃসম্পর্কে আমাদের চাস্তো ভাই লাগে, ওই যে আমাদের ওই যে আমার ওনার বড় দাদা আর আমার বড় দাদা দুই ভাই, ওই হিসাবে এরা আমাদের বংশধর, একই বংশধর আমরা। এরা এই বংশধরের কারণে এরা একজন একজন জানবেন যে আপনারা জানেন যে কাগজপাতি যদি কোনো লোক যদি কাগজপাতি দুই নম্বরই করতে হয়, পাশের বংশধর ছাড়া কাগজপাতি দুই নম্বরই করতে পারে না। সেই বংশধর দেখেই আমাদের এই কাগজপাতি সব কিছু কাগজপাতি দুই নম্বরই করে গেছে। আপনারা দেখেন এই দেশের মানুষ সবাই জানে, এরা কোর্টকে কোর্ট কোর্ট পর্যন্ত কিনে ফেলাইছে। কোর্ট একদম যা আছে একদম যা দেখেন আপনার কোর্টও পর্যন্ত কিনে ফেলাইছে।
আচ্ছা, এটা এই মামলাটা কি কোর্ট কোর্টে বিচারাধীন আছে?
হ্যাঁ জি, কোর্টে বিচারাধীন আছে, কোর্টে
ওকে, মানে আপনি বলতে চাচ্ছেন যে কোর্টে বিচারাধীন শেষ করার পরে যে জমির মালিক হবে সে জমি হয়েছে।
জমি, হ্যাঁ হ্যাঁ জমি নিবে।
ওকে, ধন্যবাদ।